হ্যালো ভিউয়ার্স, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ক্ল্যারিটি টেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ grammar topic, was versus were এর পার্থক্য, ব্যবহার, নিয়ম এবং এর ভুলগুলি। আপনি যদি ইংরেজি শেখা শুরুতেই থাকেন অথবা স্পোকেন ইংলিশ শেখার চেষ্টা করছেন, তাহলে এই ভিডিওটি একেবারে আপনার জন্য। চলুন শুরু করা যাক আজকের লেসন। ওয়াজ এবং ওয়্যার কি? ওয়াজ এবং ওয়্যার দুটি হলো ভার্ব টু বি এর পাস্ট টেন্স। ওয়াজ সিঙ্গুলার সাবজেক্টের জন্য, ওয়্যার প্লুরাল সাবজেক্ট অথবা কিছু স্পেশাল কেসের জন্য। উদাহরণ, I was happy, they were tired. To be ভার্বের প্রেজেন্ট ফর্ম হলো এম, is, আর এবং এর পাস্ট ফর্ম হলো ওয়াজ এবং ওয়্যার। ওয়াজ কখন ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করা হয় নিচের সাবজেক্টগুলোর সাথে, I, he, she, ইট, এক বচন অর্থাৎ সিঙ্গুলার সাবজেক্ট। উদাহরণ, I was at the market, he was a good student, it was a sunny day. এখানে লক্ষ্য করুন, সাবজেক্ট এক বচন হলে ওয়াজ বসে। ওয়্যার কখন ব্যবহার করব? ওয়্যার ব্যবহার করা হয় নিচের সাবজেক্টগুলোর সাথে, you, we, দে, অর্থাৎ একাধিক নাউন বা প্লুরাল সাবজেক্ট। উদাহরণ, you were late, we were happy, they were in the garden. এখানে মনে রাখবেন, you singular হলেও এর সঙ্গে সবসময় ওয়্যার ব্যবহৃত হয়, এটা একটা ব্যতিক্রম। অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাঁ সূচক বাক্য। Was, I was tired yesterday, she was in class. Were, they were playing in football, you were right. Negative sentence বা নঞর্থক বাক্য। Wasn't, I wasn't ready, he wasn't in the mood. Were not, they were not home, you were not honest. Interrogative sentence বা প্রশ্নবোধক বাক্য। স্ট্রাকচার, ওয়াজ অথবা were plus subject plus rest of the sentence. Was, was he at the station? Was it raining? Were, were they students? Were you sick? কিছু সাধারণ ভুল এবং সঠিক ব্যবহার। I were late yesterday, এটি ভুল, সঠিক হবে I was late yesterday. He were not there, ভুল, সঠিক হবে he was not there. You was my friend, ভুল, you were my friend. কিছু রিয়েল লাইফ উদাহরণ দিয়ে বিষয়টি বোঝা যাক। Where were you last night? I was at my uncle's place.
Was the food tasty? Yes, it was delicious. Were they angry with you? No, they were not. এই ধরনের রিয়েল কথোপকথন আপনার স্পোকেন ইংলিশে অনেক সাহায্য করে। চলুন এবার একটু অনুশীলন করে দেখা যাক। আপনাদের জন্য রইল কিছু ফিল ইন the blanks. আপনারা কমেন্টে আমাদের উত্তর লিখে অবশ্যই জানাবেন। ছোট্ট টিপস, যদি সাবজেক্ট এক বচন হয় তাহলে তার সাথে ওয়াজ হয়, যদি সাবজেক্ট বহুবচন হয় বা ইউ হয় তাহলে তার সাথে ওয়্যার হয়। মনে রাখার technique, was for one, were for more. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম ওয়াজ এবং ওয়্যার কিভাবে ব্যবহার করতে হয়, তার নিয়ম এবং উদাহরণ। এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আর কী কী টপিক আপনি শিখতে চান, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Clarity Den চ্যানেলটিকে এমন আরও ভিডিও পেতে। আর শেয়ার করতে ভুলবেন না, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন যাদের ইংরেজি শেখার প্রয়োজন আছে।